গতবান্ধা একটা কাজ তো আছেই, গতের মধ্যে থাকতে হয় থাকি, কিন্তু তার মধ্যেও একটা সৃজনশীলতা আছে। এক নম্বর জেলাকে, দুই নম্বর জেলাকে, তিন নম্বর জেলাকে, ক্লাসে যেরকম আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড করি, এটা তো হতে পারে আমাদের কাজের মধ্যে আমরা কে কোথায় আছি, কোন অবস্থানে আছি, নাকি সবাই জেলা একরকম একরকম তো না হয় না। এটা তার মধ্যে একটা প্রতিযোগিতা আছে, আমি এক নম্বরে আছি, আমি দুই নম্বরে আছি, আমি তিন নম্বরে আছি, একজন চৌষট্টি নম্বরে আছে, একজনকে চৌষট্টি নম্বরে থাকতে হবে, তার চেষ্টা হবে আমি যেন আর চৌষট্টি চৌষট্টি নম্বরে না থাকি। আমি সার্বিক বিচারে আমি এখন অনেক ধাপ এগিয়ে গেছি। এই র্যাঙ্কিংটা থাকলে নিজেদের মধ্যে আনন্দ হয়, এটা কাউকে মন খারাপের জন্য না, এটা আনন্দের জন্য যে আমি গতবার এই ছিলাম, এবারে এই হয়েছে, গত বছর এই ছিলাম, এবার এই বছর এই হয়েছে। এটা পরিষ্কারভাবে আমরা দেখতে চাই। এটা প্রতিযোগিতার একটা মনোভাব আসুক, এবং সেই প্রতিযোগিতায় যদি আমি ক্রমাগতভাবে ছয় মাস কি এক বছর এক নম্বরে থাকি বা দশ দশ নম্বরের ভেতরে থাকি, তাহলে আমাকে একটা পুরস্কার দেবে, একটা রিকগনিশন দেবে। আমরা যখন বসবো সবাই, এটা পুরস্কার দেওয়া হবে যে হ্যাঁ, এটা গত বছর সারা বছর ধরে এক থেকে দশের মধ্যে ছিল, ওঠানামা করেছে কিন্তু এক থেকে দশের মধ্যে বা দশ থেকে বিশের মধ্যে ইত্যাদি ইত্যাদি। এটা একটা বিষয় হতে পারে যে আনন্দ আনন্দ এবং কাজ দুটো একসঙ্গে মেলানোর জন্য এবং তার স্বীকৃতি। এটাই জন্য বললাম, আমি যখনই এখানে আসার পরে, সরকারে আসার পরে সরকারি কর্মকর্তা সবার সঙ্গে দেখা হয়, কথা প্রসঙ্গে একটা কথা প্রকারান্তরে শুরুতে শেষে মাঝখানে বলে, আমি যখন ওখানে ডিসি ছিলাম, অমুক জায়গায় ডিসি ছিলাম, ডিসিটা তার সবচেয়ে স্মরণীয় অধ্যায়। তারা এখানে চলে এসেছে, বহু উঁচুতে অবস্থানে আছে, কিন্তু সবচেয়ে স্মরণীয় অধ্যায় হলো আমি যখন অমুক জেলার ডিসি ছিলাম তখন আমি এই করেছিলাম। এটা তার একটা স্বাতন্ত্র, আমি নিজের ইচ্ছায় অনেকগুলো কাজ করতে পেরেছি সেখানে, এবং আমার একটা তারপরেও বহু জায়গায় চাকরি করেছি, বহু ধাপে চাকরি করেছি, কিন্তু ওইটাই আমার স্মরণীয়, যেহেতু আমি আমার নিজেকে সেখানে প্রকাশ করতে পেরেছিলাম। এটাই সুযোগ, নিজেকে প্রকাশ করা, নিজের ক্রিয়াশীলতা, সৃজনশীলতা, এগুলো প্রকাশ করা। গতবান্ধা একটা কাজ তো আছেই, গতের মধ্যে থাকতে হয় থাকি, কিন্তু তার মধ্যেও একটা সৃজনশীলতা আছে। এই সৃজনশীলতাকে কি কিভাবে প্রকাশ করা এবং কে কিভাবে সেই সৃজনশীলতা প্রকাশ করেছে, আমরা যখন এরকম সম্মেলনে বসবো, কথাবার্তা বলবো, তাদেরকে সুযোগ দেবো যে তুমি কি করেছো বলো, এটা সবাইকে শোনাতো। সবাই শুনলো, হচ্ছে মজার জিনিস, কারণ কোনো আইনও ভাঙে না, কিছু করে না, কিন্তু একটা বিরাট জিনিস করে ফেলেছে। অনেকে বলে আইনে ছিল না বলে আমি করি না, করতে পারিনি, হয় অনেক সময় আমরা ব্যাখ্যা দিই। ওই আইন, যত আইন আছে সবার মধ্যেই এই কাজ করা যায়, এবং পরে দেখা গেল আইনটাকে উৎসাহিত করেছে, নিরুৎসাহিত করে না।